কমপ্লিকেসি দেখা দেবে, because in true sense ওইরকম আমার ছবি দেখা হয় না, যেহেতু ছবি দেখা হয় না। সো আপনি যে প্রশ্নটি করেছেন যে এই যেসব ঈদের ছবি আসবে আমি কোনটা দেখবো বা সেই ধরনের মনোবৃত্তি আছে কিনা, না। আমি আমি নর্মালি আপনারা যেহেতু জানেন যে আমি যেহেতু ফিল্মে হিরো ছিলাম, আমি নিজের ছবি দেখতে যেতাম না, এটাই একদম বাজে অভ্যাস ছিল। আমি বলছি না এটা ভালো অভ্যাস, আনডাউটলি এটা একটা বাজে অভ্যাস। আমার বাজেটাকে আমিই বলছি, আমি নিজের ছবি দেখতে যেতাম না, আর আর একজনের ছবি দেখার তো প্রশ্নই আসে না।
যতগুলো হিরো আছে সবগুলো নাটকের, এটা এটাকে আপনি কিভাবে দেখেন?
সেই কিন্তু আবারও কিন্তু ওই জটিল মানে কোশ্চেন করা হচ্ছে। আর জটিল কোশ্চেনগুলো যখন আপনারা করেন না, because আমি খুব সহজ সরলভাবে উত্তর দেওয়া পছন্দ করি, এটা আপনারা জানেন। সো ইন ট্রু সেন্স আসলে আমাদের প্রজন্মটা যাওয়ার পরে, আমি, মান্না সাহেব, রিয়াজ, ওই গ্রুপটি যাবার পরে যেই রকম হিরোদের তৈরি হওয়া উচিত ছিল, ইন ট্রু সেন্স আমার দৃষ্টিতে সেই রকম তৈরি হয়নি। Because আমি যেটা মনে করি সেটা হচ্ছে যে আপনি যদি খালি পোস্টে গোল করেন, এটার মধ্যে কোনো কৃতিত্ব নেই, I don't think so. আপনি এগারো জন প্লেয়ারের সাথে যখন খেলবেন টিমে, অপোজিশনে যদি এগারো জন না থাকে, সেখানে আপনি গোল করলে আমার মনে হয় আমি সেটাকে অনেক ভালোভাবে দেখবো না। আমি এগারো জনের এগেনস্টে এগারো জন ভালো প্লেয়ার দাঁড়ালো, ব্যাডমিন্টনে দুজনে ডবলস খেলতে গেলে ডবল দুজনের এগেনস্টে দুজন দাঁড়ালো, সেটা ভালো লাগবে। কিন্তু ডবলসে যদি আমি একজনের এগেনস্টে দুইজন খেলি, নিশ্চয়ই সেটা ভালো লাগবে না। সো আমি বলতে চাচ্ছি যে এখানে আমাদের যেরকম আসলে আমাদের ওইটা যাওয়ার পর যেরকম তৈরি হওয়া উচিত ছিল, আপনি যার কথা বলেছেন সাকিবের সাথে, সাকিবের সাথে কম্পিট করার জন্য যেরকম তৈরি হওয়া উচিত ছিল সেটা তৈরি হয়নি। হয়নি কেন সেটা আপনারাও জানেন, আমিও জানি।
কি ফাঁকা মাঠে মেগাস্টার হয়ে যাচ্ছে?
আমি বলতে চাই সেটি হচ্ছে যে pen is mightier than the sword, এটা আমরা সকলেই জানি। আপনাদের লেখনির উপরে কোনো কিছু হতেই পারে না, আপনারাই তো কখনো কোনো কিছু লেখেন না, শুধু আমাদের উপরে ছেড়ে দেন। আমরা কেমনে একটা কথা বলবো সেটাকে ধরে আরও দশজনে কেমনে গুতাগুতি করবো আমরা, সেই চিন্তার মধ্যে আমরা থাকি। বাট আমি মনে করি যে কোনো রকম কারো বিরুদ্ধাচরণ না করেও অনেক সুন্দর কিছু লেখা যায়, আরেকজনের ব্যাপারে কথা বলা যায়। সেটার পাশাপাশি কেন তৈরি হয়নি এই ব্যাপারটি যদি আপনারাও কিছু কিছু সময় বিশ্লেষণ করতেন বা আপনারাও এটা নিয়ে যদি অনেক লেখালেখি করতেন, তাহলে এই শূন্যতা তৈরি হতো না কখনো।